শিলিগুড়িতে সব সাইনবোর্ডে বাংলা লেখা বাধ্যতামূলক, পুরসভার সিদ্ধান্তকে স্বাগত শিল্প উন্নয়ন সংস্থা। এবার বাংলা নববর্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শিলিগুড়ি পুরসভা ঘোষণা করেছে যে সব সাইনবোর্ডে বাংলা ভাষা ব্যবহার করতে হবে। শিলিগুড়ি পুরসভা থেকে এ বিষয়ে সকলের মধ্যে প্রচার করা হয়েছে। সব প্রতিষ্ঠানের সাইনবোর্ডে বাংলা ভাষার ব্যবহার বাধ্যতামূলক করায় শিলিগুড়ি পুরসভাকে ধন্যবাদ জানিয়েছেন বিভিন্ন সংস্থা। সোমবার শিলিগুড়ি সেবক রোডে অবস্থিত শিলিগুড়ি ইন্ডাস্ট্রিয়াল এস্টেট ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক উৎপল সরকার পুরসভাকে ধন্যবাদ জানিয়ে বলেন, বাংলা ভাষা হলো পশ্চিমবঙ্গের প্রধান ভাষা, আর এই ভাষা একটি গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যপূর্ণ ভাষা। তাই এই ভাষাকে অবহেলা করা চলবে না। অনেকেই আজকাল দোকানে সাইনবোর্ড ইংরেজি বা হিন্দিতে লিখছেন, বাংলা ভাষাকে চূড়ান্ত অবহেলা করছেন। বাংলার মধ্যে বাংলা ভাষাকে অবহেলা করা কোনো মতেই কাম্য নয় বলে উৎপলবাবু জানান। এদিকে শিল্প বাণিজ্যে কিভাবে এগিয়ে যেতে পারে বাংলার ছেলেমেয়েরা, সেই বিষয়ে উৎপলবাবু তার মূল্যবান বক্তব্য জানিয়েছেন। তিনি বলেন, চাকরির পরিস্থিতি ভালো নয়, সেক্ষেত্রে বেকার ছেলেমেয়েরা প্রশিক্ষণ নিয়ে ছোটখাটো শিল্প কারখানার মাধ্যমে স্বনির্ভর হতে পারে। এর জন্য মাঝে মধ্যে সরকারের সংশ্লিষ্ট দপ্তর প্রশিক্ষণের ব্যবস্থা করে। তারাও এ নিয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেন। তাদের কাছে বেকার ছেলেমেয়েরা শিল্প কারখানা করার জন্য সহযোগিতা বা পরামর্শ চাইলে তারা তা দিতে প্রস্তুত বলে উৎপলবাবু জানান। শিল্প কারখানা করার জন্য কি কি করা জরুরি সংক্ষেপে শুনুন উৎপলবাবুর কাছ থেকে।
নমস্কার। বাংলা নববর্ষ 1432 সামনেই আসছে, তাই আগাম সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম রইল। আমরা বাঙালিরা হ্যাপি নিউ ইয়ার পালনে যতটা ব্যস্ত থাকি বা উৎসাহ দেখাই, এটা সত্যি আমাদের জন্য একটু কষ্টকর। আমরা বলি যে আমরা বাংলা নিয়ে সেরকম কেউ কিছু আলোচনা করছে না বা উদ্যোগ নেই, কিন্তু আমরা নিজেরাই পয়লা বৈশাখ আগে যে আমাদের ছোটবেলায় যেভাবে দেখেছি উৎসাহ উদ্দীপনা, চারদিকে বিভিন্ন রকম ফাংশন হতো, ইয়ে হতো, তো আজকের দিনে সেটা কিন্তু আমরা নববর্ষ উপলক্ষে পালন করাটা খুব কমে গেছে। কিছু কিছু সংস্থা এখনো চেষ্টা করে যাচ্ছে। তো আমার মনে হয় আমাদের বাঙালিদের এটার জন্য সবাইকে এগিয়ে আসা উচিত এবং উৎসাহের সাথে বাঙালির যে আমাদের যে কৃষ্টি সংস্কৃতি যেটা আমরা আস্তে আস্তে হারাতে বসেছি, সেটাকে আবার ফিরিয়ে নতুন উদ্যোগে ফিরিয়ে আনা জন্য সবাইকে সচেষ্ট হওয়া উচিত। আমি এই জন্য আপামর বাঙালির কাছে আবেদন করছি যে নিজেদের সংস্কৃতি, কৃষ্টির সংস্কৃতি এগুলো বজায় রাখার জন্য সবাইকে এগিয়ে আসতে।
আরেকটা হচ্ছে শিলিগুড়িতে পৌরসভা, পুরো কর্পোরেশন একটি সিদ্ধান্ত করেছে যে সব সাইনবোর্ডে সরকারি বেসরকারি সমস্ত জায়গায় মানে বাংলা সাইনবোর্ড বাধ্যতামূলক করেছে। এই ব্যাপারে আপনারা সংগঠন থেকে কি বলবেন?
এটা আমাদের জন্য, বিশেষ করে পশ্চিমবঙ্গের বাঙালিদের জন্য খুব একটা সুখবর। এর জন্য আমাদের শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়রকে আন্তরিকভাবে অভিনন্দন এবং আমরা এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি। যে আগেও আমরা দেখতাম শিলিগুড়িতে বেশিরভাগ জায়গাতেই বাংলাতেই হোর্ডিং থাকতো, কিন্তু এখন যত রকম দোকানের উপরে যত আছে সবগুলোই দেখা যায় বেশিরভাগই ইংরেজি বা অন্য ভাষায় লেখা আছে। তো বাংলা ভাষার প্রচারের জন্য, বাংলা ভাষার লোককে জানার বোঝার জন্য তো এটা বাধ্যতামূলক করা হয়েছে যে সবার উপরে বাংলা ভাষাটা রাখতে হবে। এর জন্য আমি আবার আমাদের শিলিগুড়ি মেয়র সাহেবকে ধন্যবাদ জানাবো যে এটা আমাদের জন্য খুব দরকার ছিল এবং খুব সময়োপযোগী সিদ্ধান্ত।
স্বনির্ভরতার রাস্তা শিল্প বাণিজ্যের মাধ্যমে সম্ভব হতে পারে না, আপনি কি বলবেন?
না, আমি এই জায়গাটা বলবো বাঙালি শিল্প বোঝে না বা বাঙালি আগে যখন সবাই বলতো, যেটা আমরা এখনো বিশ্বাস করি যে সারা ভারতবর্ষ যেটা কালকে ভাববে বাঙালি আজকে ভাবতো, সেটা বাঙালি শিক্ষিত বাঙালি এখনো আছে, চেষ্টা আছে। হ্যাঁ, যেটা উদ্যোগে সরকার এখন আমাদেরকে অনেক সুযোগ সুবিধা দিয়েছে। এখনকার যারা জেনারেশন বাঙালি যে ছেলে মেয়ে যারা আছে তাদেরকে বলবো সরকারি অনেক সুযোগ সুবিধা আছে শিল্প বাণিজ্য করার জন্য। আপনাদেরকে জানতে হবে, শিখতে হবে, বিভিন্ন রকম ট্রেনিং প্রোগ্রাম হয়, সেগুলো সম্পর্কে খোঁজ নিতে হবে এবং সেটার জন্য যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করে আমরাও যোগাযোগ করিয়ে দেব এবং চেষ্টা করলে হবে না এরকম কোনো ব্যাপার নেই। নিজের স্বনির্ভর হয়ে অন্যকেও তার সাথে যুক্ত করে তাদেরকেও সহজে স্বনির্ভর করা যাবে, এটা আমি বিশ্বাস করি এবং চেষ্টা করলে এটা হবে।
কি কি গুণ থাকা জরুরি একটা ছেলেকে বা মেয়েকে যদি সে শিল্প করতে চায়, কি কি তার প্রাথমিক গুণ থাকতে হবে?
প্রাথমিক গুণ হলো তাকে বিশ্বাস করতে হবে যে সে পারবে, তাকে জানতে হবে যে আমি যে ব্যবসাটা করব তার সম্পর্কে তার একটা সম্যক ধারণা আগে তৈরি করতে হবে, তার সম্পর্কে জানতে হবে। সে যদি তার সিদ্ধান্তে মানে অনড় থাকে তবে বিভিন্ন রকম ট্রেনিং প্রোগ্রাম আছে, সে জায়গায় ট্রেনিং করে এবং তার মার্কেট সম্পর্কে জেনে বাজার তাকে একটু সার্ভে করতে হবে, করলে অবশ্যই সে সফল হবে। সরকারি প্রজেক্ট বলতে এখানে সরকারি, আপনি চারদিকে দেখবেন শিলিগুড়ির চারদিকে সরকারি প্রকল্পের কাজ কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে। আমরা ঠিক জায়গায় পৌঁছতে পারছি না, কেন এটা আমরা জানতে মানে জানার অজ্ঞতার জন্য। তো আমরা যদি এটা নিয়ে পড়াশোনা করি এবং জানতে চাই, যত রকম ডেভেলপ ওয়ার্ক হচ্ছে শিলিগুড়ির চারদিকে, এরা তো কাজটা ধরেন প্রচুর টাকার কাজ হচ্ছে, ওরা বাইরে থেকে কন্ট্রাক্টর বা আসছে, কিন্তু তারা লোকাল সাপোর্ট নিয়ে কাজ করছে। তো সেই জায়গাটা দেখবেন, সেই জায়গাটায় বালু পাথর থেকে শুরু করে লোহা থেকে শুরু করে লেবার মিস্ত্রি থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু লোকাল থেকে নিতে হচ্ছে। তো এই জায়গাটা আমাদেরকে পৌঁছতে হবে। আমাদের আশেপাশের লোকেরাই সাপ্লাই করছে, কাজ করছে, আমরা সেই জায়গাটাকে পৌঁছতে পারছি না। সেই পৌঁছানোর জন্য নিজেকে তৈরি করতে হবে। আমরা বছরে বেশ কিছু এন্টারপ্রেনার ডেভেলপমেন্ট প্রোগ্রাম করি, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের থেকেই হোক আর স্টেট গভর্নমেন্ট থেকেই হোক। তো আমাদের নিজেদেরও হল আছে, সেখানেও হচ্ছে, আর আশেপাশে যেটা হয় সেখানে আমরাও যাচ্ছি। আমরা তাদেরকে উৎসাহ দিচ্ছি এবং বলছি যে তোমার প্র্যাকটিক্যাল কোনো নলেজের দরকার হয় তাহলে তুমি আসো আমাদের কাছে, আমরা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে যে প্রায় 100 ইউনিট আছে, তাদের বিভিন্ন রকম ইউনিট আছে, তাদের সাথে যোগাযোগ করাচ্ছি, দেখাচ্ছি, আমরা এগুলো করে থাকি। তাদের কিছু কিছু ইউনিট এখান থেকে উৎসাহিত হয়ে তারা কিছু কিছু জায়গায় কাজ করেছে। প্রচুর ছোট ছোট ইউনিট আছে যারা নতুনভাবে শুরু করে সফল হয়েছে,
সাকসেস আর কি,
সাকসেস হয়েছে। শিলিগুড়ি ইন্ডাস্ট্রিয়াল স্টেট ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের যে অফিস আছে, এখানকার কনফারেন্স হলে আমাদের সমস্ত ইয়ে আছে। এখানে পাশে সাব ডিআইসি আছে, জলপাইগুড়ি ডিআইসি আছে, এমএসএমই ডিএফও আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট, এখানে ব্যবস্থা সমস্ত রকম আছে এবং ট্রেনিং প্রোগ্রাম মাঝে মাঝেই হয়ে থাকে। তো আমাদের দিক থেকে দরজা সবসময় খোলা আছে। আমাদের কাছে কেউ যদি এগিয়ে আসে আমরা তাকে স্বাগত জানাচ্ছি এবং তার সব রকম সহযোগিতা করতে
গাইডেন্স যদি চায় আর কি।
একদম কোনো অসুবিধা নেই তার জন্য।